আহ, আসসালামু আলাইকুম, আমি অফিসার ইনচার্জ জয়দেবপুর থানা, প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সম্প্রতি আমাদের এই জয়দেবপুর থানা এলাকায় কিছু বিচ্ছিন্নভাবে ঘটনা ঘটছে। আহ, বিভিন্ন স্থানে বিভিন্ন লোকজন ফেসবুক মেসেঞ্জার মধ্যে সরকার বিরোধী বিভিন্ন কর্মকর্তা অপতৎপরতা চালাচ্ছে, সরকার বিরোধী বিভিন্ন মিথ্যা গুজব ঘটাচ্ছে।
সামনে তো সামনে আসছে।
আমরা চাই বিভিন্ন জায়গাতে যারা সরকার বিরোধী বিভিন্ন ধরনের মেসেজ অপবাদ ছড়াচ্ছে, সে সংক্রান্তে জয়দেবপুর থানাকে আপনারা সংবাদ দিবেন এবং এই ধরনের সমবেত হওয়ার সাথে সাথে ব্যানারে যে নাম্বার আছে সেই নাম্বারে কল দিবেন, না দিতে পারলে জয়দেবপুর থানায় খবর দিবেন। প্রিয় এলাকাবাসী, আমরা জয়দেবপুর থানার পুলিশ আপনাদের সেবা দিতে এসেছি, কারণ জনগণের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন হয়। আমরা পেশাদারিত্ব চাই। দেশের একটা প্রেক্ষাপটে বাংলাদেশ পুলিশ আবার ঘুরে দাঁড়িয়েছে, এখানে পুলিশের অভিযান হবে, আর সেখানে আপনারা সাধারণ জনগণ পুলিশকে কভারেট করবেন, সহায়তা করবেন, পুলিশের বিরুদ্ধে যাবেন না, পুলিশের সহায়তা করে কাজ করে আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটান, পুলিশকে সেবা নিন, পুলিশের সেবা নিন এবং তথ্য দিন। আমরা চাই এই অত্র এলাকায়, জয়দেবপুর থানা এলাকায় অবৈধ মাদক, জুয়া, ইত্যাদি, বাল্য বিবাহ এগুলি সংক্রান্তে রোধ করবেন। এই যে সমস্ত এলাকার ক্ষেত্রে অসামাজিক কার্যক্রমগুলি হয়, দেহ ব্যবসা, এগুলি সংক্রান্তে আপনারা রোধ করার জন্য জয়দেবপুর থানাকে সংবাদ দিবেন এবং সাথে সাথে পুলিশ সেখানে গিয়ে আইনগত ব্যবস্থা নেবে। মাদকের ক্ষেত্রে জয়দেবপুর থানা পুলিশ জিরো টলারেন্স। এলাকাবাসী, আমি চাই আইন শৃঙ্খলার সর্বোচ্চ প্রয়োগ এখানে হোক, পুলিশ আইনি সেবা পাক। আমার থানায় যেতে সাধারণ লুঙ্গি পরা লোকের জন্য যে ধরনের সেবা, সুতরাই পরা লোকের জন্য সেবা, সবাই আইনের সেবায় সবাই সমান, আইনের সুবিধা পাওয়ার সমান অধিকার আছে। আমার থানায় যেতে কোনো ধরনের ঘটক দালাল লাগে না, আপনি সরাসরি ভুক্তভোগী আমার থানায় যে অভিযোগ দেবেন, সাথে সাথে আমি পুলিশ পাঠাবো এবং আইনি সহায়তা আপনাদেরকে দিব। এবং যারা এই যে মার্কেট কর্তৃপক্ষ যারা আছে, যদি বড় ধরনের অঙ্কে পাঁচ লাখ টাকার উপরে কোনো ধরনের যদি লেনদেন হয়, সাথে সাথে আপনারা জয়দেবপুর থানাকে জানাবেন, আমরা মানি স্পট দিব, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলার ঘটনা না ঘটে। এবং মার্কেট কর্তৃপক্ষ যারা আছে তারা এই মার্কেটগুলিতে অনতিবিলম্বে, এর আগেও আমি বলছিলাম আপনাদের সবাই যে সিসি ক্যামেরা স্থাপন সে বিষয়গুলি দেখবেন। পুলিশ যে একটা প্রেক্ষাপটে ঘুরে দাঁড়িয়েছে, পুলিশকে সহায়তা করা দরকার, পুলিশকে একটা প্রতিপক্ষ ভাববেন না। এই পুলিশ আপনাদের আপনাদের সেবা, পুলিশ জনতা, জনতাই পুলিশ, তাই বলছি পুলিশ এবং জনতা একাধারে আমরা কাজ করি, আমরা তথ্য নেই, তথ্য যাচাই করে পুলিশি সেবা দিই। মাননীয় পুলিশ সুপার গাজীপুর মহোদয়ের নির্দেশ ক্রমে এই জয়দেবপুর থানা এলাকার যতগুলো হাট ঘাট বাজার এলাকা মহল্লা আছেন সেখানে কোনো ধরনের মাদক ব্যবসা চলবে না, জুয়া চলবে না, দেহ ব্যবসা চলবে না, ইভটিজিং হবে না, বাল্য বিবাহ রোধ হবে। তাহলে বাল্য বিবাহ রোধ হলে নারীর ক্ষমতায়ন হবে। আমরা বাংলাদেশ পুলিশ চাই নারীর ক্ষমতায়ন হোক, পুলিশের সাথে সাথে নারীরাও সমভাবে মর্যাদা পাক, রাষ্ট্রের বিভিন্ন প্রচুরতাতে অংশগ্রহণ হোক। আমরা চাই পুলিশের সেবা এই সাধারণ জনগণের দ্বার গোড়ায় বসে দিতে, পুলিশ যেন মানুষের সেবা করতে পারে, মানব সেবায় কাজ করতে পারে। বাংলাদেশ পুলিশ ব্যতিক্রম মেয়ে। আমরা চাই আপনার এলাকার শরীরে বলতে যে ধরনের শিশু আছে, অটিস্টিক আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য, যারা অবহেলিত শিক্ষার্থী কলেজে যেতে পারে না, তাদের জন্য আমরা বাংলাদেশ পুলিশ সামাজিক কাজ করে। তাই আমি বলছি, যেখানে সুবিধা শিশু আছে, সমস্যা সৃষ্টি হচ্ছে, সেখানে থানাকে খবর দেন, জয়দেবপুর থানার একটা পেজ আছে, সেখানে আপনারা তথ্য দেন, আপনাদের নাম করা হবে। আমি বলছি এই জয়দেবপুর এলাকার, এই মণিপুর এলাকায় কোথাও দেহ ব্যবসার আখড়া করে ওঠে, মাদক ব্যবসা করে নেটওয়ার্ক করে ওঠে, আমরা তথ্য দেন, পুলিশিং সেবা নেন, এলাকাটাকে একটা পরিমার্জন করেন। আপনার যে এলাকাটায় থাকেন সেই এলাকাটা একটি সুস্থ সুন্দরভাবে আগামী প্রজন্মের জন্য সুস্থ গড়ে ওঠার জন্য একটা পরিবেশ নিশ্চিত করেন। এবং স্কুল কলেজে যারা অভিভাবক আছে তাদের ছেলে মেয়েদেরকে।